মসজিদে ঢুকে কি ফুটবল খেলানো যাবে? মসজিদে ঢুকে কি গেমস খেলানো যাবে? মসজিদে ঢুকে কি নর্তকী নাচ দেখানো যাবে বা দেখা যাবে? কখনো নয়, কখনো নয়। মসজিদ এই জন্য নির্মাণ করা হয় না। মসজিদ শুধুমাত্র নির্মাণ করা হয়েছে মহান রবকে সেজদা দেওয়ার জন্য। মসজিদ শুধুমাত্র এই জন্য নির্মাণ করা হয়েছে যাতে করে তার বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। এই জন্য আল্লাহ তাআলা মসজিদ তৈরি করার নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। বাস্তব নাকি অবাস্তব? ক্ষমতা আছে বলেই মসজিদে সব কাজ করা যাবে না, শক্তি আছে বলেই মসজিদে যেই রকম ক্ষমতা খাটানো যাবে না, ক্ষমতা আছে বলেই মসজিদে যেই রকম চিন্তা চেতনার স্বাধীনতা আপনি তৈরি করতে পারবেন না। এটা ভাববেন এটা আপনার ঘর, এটা আপনার ঘর নয়, এটা হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। নাকি আমার এই কথার সাথে আপনাদের একমত হতে পারেন নাই? একমত হতে পেরেছেন? আপনাদের কাছে আমি জানতে চাই, এ ঘর কি মসজিদের সেক্রেটারি, সভাপতি তাদের? কার কার কার? নাকি যিনি মসজিদের জমিদাতা মুতাওয়াল্লি তার? না, এই ঘর কারো নয়, এই ঘর হচ্ছেন তিনি যিনি কুল কায়নাতকে নিয়ন্ত্রণ করেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। হ্যাঁ, তারা মসজিদের খেদমতা, তারা মসজিদের খেদমতের সাথে তারা নিয়োজিত আছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে সওয়াব অবশ্যই দেবেন। তারা মসজিদের মুতাওয়াল্লি, এই জন্য আল্লাহ তাআলা তারা তাদেরকে অবশ্যই সওয়াব দেবেন। কিন্তু আপনি মসজিদের মুতাওয়াল্লি হয়েছে বিধায় আপনি মসজিদের উপরে কর্তৃত্ব আপনি চালাতে পারবেন না। বাস্তব নাকি অবাস্তব? এই ঘর কার? চিৎকার দিয়ে বলছে এই ঘর কার? এই ঘরকে আপনি আদব দেখাতে হবে, এই ঘরের সাথে আপনি বেয়াদবি করতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদের পরিপূর্ণ হক আদায় করে আমাদেরকে চলবার তৌফিক দান করুক। বলছি আল্লাহুম্মা আমিন।